হাই, ভারতের ডিফেন্স প্রেমীদের জন্য একটা খুবই খুশির খবর জানাতে চলেছি। আসলে বর্তমান সময়ে ব্রাজিল এটা নিশ্চিত করেছে কি তারা ভারতের সঙ্গে একটা বিশাল বড় অর্ডারের বিষয়ে শেষ পর্যায়ে পৌঁছিয়েছে, আর এই অর্ডারটি বিশাল বড় হতে চলেছে। আর আপনারা এটা মেনে চলুন, এই চুক্তিটি ভারতের ভাগ্য বদলে দেবে এমনটা মনে করা হচ্ছে। কিন্তু সেই অর্ডারটি কী এবং সেটা কিভাবে ভারতের ভাগ্য পরিবর্তন করবে, কেন এই সামরিক চুক্তিটি এত গুরুত্বপূর্ণ, তো চলুন বিস্তর তথ্যটি আপনাদেরকে বলি। আসলে ব্রাজিল এটা সুনিশ্চিত করেছে কি তারা ভারতের থেকে নীলগিরি শ্রেণীর চারটি যুদ্ধপোত অর্থাৎ যুদ্ধজাহাজ কিনতে চলেছে। বিগত বেশ কিছু মাস ধরে ব্রাজিল ভারতের যুদ্ধজাহাজ নির্মাতা কোম্পানির সঙ্গে আলোচনা করছে, কিন্তু সেই আলোচনা এখন সফল হতে চলেছে। ভারত সরকারের থেকেও মোটামুটি সকল বিষয়ে সম্মতিও মিলেছে, আর খুবই শীঘ্রই দেশ দুটি একটি চুক্তিতে স্বাক্ষর করে দেবে। তারপর ব্রাজিলের জন্য চারটি যুদ্ধপোত নির্মাণের কাজ ভারতীয় জাহাজ নির্মাতা কোম্পানি শুরু করে দেবে এবং খুবই তাড়াতাড়ি সেগুলির ডেলিভারিও শুরু করে দেবে। আর আপনারা বিশ্বাস করুন, এটাই ভারতের জন্য একটা বিরাট ঐতিহাসিক, কারণ আজকের দিনে দাঁড়িয়ে ভারত এত বড় বিশাল আকারের হাতিয়ার কখনো বিক্রি করেনি, যেটা একেবারে চারটি যুদ্ধজাহাজ, সেটাও আবার আক্রমণকারী, যেটাতে আধুনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করা থাকবে। আর ব্রাজিল সেটারই ব্যবহার করবে শত্রুর বিরুদ্ধে এবং শত্রুদের ধ্বংসও করবে। আর আপনারা বিশ্বাস করুন, এটাই ভারতের ডিফেন্স ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বলুন বা যুদ্ধজাহাজ নির্মাণকারী কোম্পানির জন্যই এটা একটা বিশাল বড় পদক্ষেপ, কারণ ভারতের ইতিহাসে প্রথমবার এত বড় মাপের হাতিয়ার বিক্রি করতে চলেছে। শুধু তাই নয়, সেটার যে বিক্রয় মূল্য সেটাও বিশাল বড় মাপের হবে, যেখানে ভারত প্রথমবার বিলিয়ন থেকে মিলিয়ন অর্থের শ্রেণীতে চলে যাবে হাতিয়ারের চুক্তি বা এক্সপোর্ট করে। কারণ এখনও পর্যন্ত ভারত বিলিয়ন ডলারের হাতিয়ারের চুক্তি করে এসেছে, কিন্তু প্রথমবার এমনটাই হবে কি ভারত মিলিয়ন ডলারের হাতিয়ার এক্সপোর্ট করবে। শুধু তাই নয়, এটার দ্বারা ভারতের ডিফেন্স ইন্ডাস্ট্রির যে চর্চা হবে সারা বিশ্ব জুড়ে, সেটার একটা আলাদা পরিবেশ তৈরি করবে ভারতের এবং ভারতের ডিফেন্স ইন্ডাস্ট্রির। এখানেই শেষ নয়, সেই সঙ্গে এটাও চর্চা হচ্ছে কি ব্রাজিল ভারতের থেকে যে যুদ্ধজাহাজ অর্ডার করা শুরু করবে সেটা কিন্তু থামবে না। এরপর ব্রাজিলের পরবর্তী লক্ষ্য ভারতের তেজস যুদ্ধ বিমান, সেই সঙ্গে ভারতের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের উপর। যদিও ব্রহ্মোস মিসাইলের চুক্তি যে কোনো মুহূর্তে হতে পারে, কারণ সেটার চুক্তির আলোচনা পর্দার পিছনে চলছে। এছাড়াও ভারতের তোপকামান, আকাশ ক্ষেপণাস্ত্র সহ অন্য অন্য ডিফেন্স সিস্টেমের উপরও নজর রেখেছে ব্রাজিল, যেখানে আগামী এক দু বছরের মধ্যে তারা যদি সেগুলির অর্ডার দিয়েও দেয় তাহলে আপনারা আশ্চর্য হবেন না, কারণ বিগত কিছু বছর ধরে সেগুলির গ্রাউন্ড পর্যায়ের আলোচনা করছে ভারত এবং ভারতের ডিফেন্স কোম্পানিগুলি ব্রাজিলের সঙ্গে। সেখানে যেমনই প্রকার সরকার আসুক না কেন তাদের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছে ভারত, সেটারই ভালো ফল পেতে চলেছে ভারত। একটি বিশাল বড় চুক্তি পেতে চলেছে, যেটাতে আমেরিকা, চীন সহ ইউরোপীয় দেশগুলিকে টক্কর দিতে চলেছে ভারত। আর যখনই সেই চুক্তির এগ্রিমেন্ট স্বাক্ষর হবে তখনই Golden knowledge Show বাংলা আপনাদেরকে জানিয়ে দেবে। তার জন্য আপনারা চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।